হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটি হলো একটি মাংসের রেসিপি। আমরা ছোট বড় সকলেই কিন্তু মাংস খেতে খুবই পছন্দ করি। সেটা যদি হয় একটু অন্যরকম, একটু ভিন্ন রকমভাবে, তাহলে কিন্তু আর কোনো কথাই হয় না। তাহলে চলো দেখে নাও, আজকের রেসিপিটির নাম হলো মুরগির লাল ঝোল। খুবই টেস্টি হয় খেতে, গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে যায়। রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে। দেখো বন্ধুরা, সবার প্রথমে আমরা মাংসটাকে খুব ভালো মতো করে ধুয়ে নিয়েছি। আমি পরিমাপগুলি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে। এবার আমি মাংসটিকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমাদের লাগছে, সবার প্রথমে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমরা নুনটি আবার পরেও অ্যাড করব। আর দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো বেশ কিছুটা সর্ষের তেল, মাস্টার্ড অয়েল। খুব ভালো মতো করে দিয়ে এটিকে আমরা খুব ভালো করে মেখে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। এ দেখো বন্ধুরা, আমাদের মাংসটাকে কিন্তু খুব সুন্দর করে মাখাতে হবে। দেখো আমি কীরকম করে মাখাচ্ছি, তোমরা চেষ্টা করবে এরকম করে মাখিয়ে নেওয়ার, তাহলে পরে সবগুলো মশলা মাংসের মধ্যে ভালো মতো অ্যাবজর্ব করবে। তারপরে দেখো বন্ধুরা, এখানে আমি দু চামচের মতো টক দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেটিকে আমরা দিয়ে দিলাম। দিয়ে মাংসটিকে খুব ভালো মতো করে মেখে নিয়ে আগেও আমরা পাঁচ সাত মিনিট রেখে দিয়েছিলাম, আবার আমরা কিছুক্ষণ রেখে দেবো। তারপর এখানে বেশ কিছুটা গরম জল নিয়ে নিয়েছি আমি একটি বাটিতে। এরপর আমরা এই বাটির মধ্যে আমি বেশ কিছুটা কাশ্মীরি লঙ্কা গোটা আর এমনি লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে ভিজিয়ে রেখে দিব। আর আমাদের যা যা লাগছে আমি সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, আলু, কাঁচা লঙ্কা, আদা রসুন সব কিছু। তারপর যে আমরা দুরকম যে আমি শুকনো লঙ্কাটাকে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, তাতে আমাদের মিক্সিতে পেস্ট করতে সুবিধা হবে। আর দিচ্ছি এখানে আদা রসুন, আর দেবো বেশ কিছুটা গরম জল যে ভিজিয়ে রেখেছিলাম। এবার খুব একটি স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব, মশলাটি রেডি করে নেব। তারপর এখানে গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এরপর আমরা এর মধ্যে খুব ভালো মতো করে আমি মাস্টার্ড অয়েলটি যখন গরম হয়ে যাবে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার আমরা আলুগুলোকে স্বাদ মতো লবণ হলুদ দিয়ে পরিমাণ মতো আমি এটিকে লালচে লালচে করে ভেজে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। মাংসের রেসিপিতে তোমাদের আমি কিছুটা টিপস দেবো বন্ধুরা, অনেকগুলি। তোমরা যদি এরকম করে প্রত্যেকটি টিপস ফলো করে আমার এই রেসিপিটি বানাও, তাহলে পরে কিন্তু দারুণ লাগবে খেতে। খুবই একটি অসাধারণ রেসিপি তৈরি হবে ঝটপট বাড়িতেই। আমরা যেরকম রেস্টুরেন্টে খেয়ে থাকি, কিন্তু এই রেসিপিটি তোমরা যদি একবার বানিয়ে খাও তাহলে কিন্তু আর রেস্টুরেন্টে খাওয়ার দরকার নেই, বাড়িতে বানিয়ে খেতে পারবে। আলুগুলোকে খুব ভালো মতো করে ভেজে আমি তুলে নিয়েছি। তারপর আমরা ওই আলু ভাজার তেলেই কিছু গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর দিব বেশ কিছুটা সাহা জিরে দিয়ে খুব ভালো মতো করে এটিকে ফ্রাই করে নিব। যখন দেবো খুব সুন্দর একটি স্মেল বেরোচ্ছে বন্ধুরা। তারপর যে আমরা বেশ কিছুটা পেঁয়াজ কুচি কেটে রেখেছিলাম সেগুলিকে দিয়ে খুব ভালো মতো করে পেঁয়াজটি মজে যাওয়া অবধি আমি এবার এটিকে একটুখানি ভেজে নেব। সত্যি বিশ্বাস করো বন্ধুরা, মাংসের এই রেসিপিটি এতটাই টেস্টি হয় খেতে, এতটাই অসাধারণ লাগে। গরম গরম ভাতের সাথে বা রুটি, নান, পরোটা, পোলাও সব কিছুর সাথেই কিন্তু ফ্রায়েড রাইসের সাথেও কিন্তু খুব একটা মন্দ লাগে না, দারুণ জমে যায়, আর কিছু দরকারই হয় না। তারপর যখন দেখব খুব ভালো মতো করে আমাদের পেঁয়াজটি মজে গেছে, তারপর বেশ কিছুটা কাঁচা লঙ্কা আর টমেটো যে আমি কুচি করে রেখে দিয়েছিলাম, এখানে আমি দেড়টার মতো টমেটো অ্যাড করেছি, তোমরা তোমাদের পরিমাপ বুঝে অ্যাড করবে। তারপর বন্ধুরা এরপর আমি খুব ভালো মতো করে এটিকে নাড়াচাড়া করে এবার আমি ভেজে নেব যতক্ষণ না সবগুলো খুব সুন্দর করে মজে যাচ্ছে। একটু ঢেকে আমি এটিকে রান্না করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো বন্ধুরা, আমাদের পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটি খুব সুন্দর করে কিন্তু মজে গেছে আর দারুণ লাগছে দেখতে। তারপর যে আমরা দু রকমের শুকনো লঙ্কা, আদা রসুন যে আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটিকে এবার আমরা একটু জল দিয়ে আমি খুব ভালো মতো করে এটিকে তেল ছেড়ে আসা অবধি ঢেকে আবার কষিয়ে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। খুব ভালো মতো করে নাড়াচাড়া করে আমি তেল ছেড়ে আসা অবধি এটিকে আমি কষিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমাদের মশলাটি কিন্তু খুব সুন্দর করে তেল ছেড়ে এসছে আর দারুণ লাগছে দেখতে। তারপর এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করেছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো। এখানে আমি এক চামচ করে সবগুলি নিয়েছি। তারপর এগুলোকে দিয়ে আমি সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে আমাদের মশলাটি পুড়ে না যায়। তারপর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে এটিকেও আমরা খুব ভালো করে তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নিব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো বন্ধুরা, আমাদের মশলাটি কিন্তু খুব সুন্দর করে কষে গেছে, তেলও ছেড়ে এসছে। তারপর যে আমরা চিকেনটিকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেগুলিকে এবার আমরা এক এক করে সবগুলিকে অ্যাড করে দেবো। দেখো বন্ধুরা, যখন আমাদের মাংসের কারি বা মাংসের ঝোল বা চিলি চিকেন বা মাংসের যে কোনো রেসিপি হোক না কেন, একঘেয়েমি খেতে যখন আমাদের ভালো লাগে না, তখন কিন্তু তোমরা মুরগির এই লাল ঝোলটি একবার বানিয়ে ট্রাই করতেই পারো বাড়িতে। সত্যি বিশ্বাস করো বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। গরম গরম ভাতের সাথে রুটি, নান, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে কিন্তু দারুণ জমে যায় আর স্বাদটি কিন্তু একদমই আলাদা হয়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও তোমাদের রেসিপিটি কেমন লাগলো। দেখো বেশ কিছুক্ষণ ধরে আমি ঢেকে ঢেকে এটিকে রান্না করে নিয়েছি। আমাদের মাংসটি কিন্তু খুব সুন্দর করে কষে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। তারপর এখানে স্বাদটিকে ব্যালেন্স করার জন্য আমি একটুখানি চিনি অ্যাড করে দিচ্ছি। তারপর ভালো মতো করে এটিকে আমরা নেড়ে নেব। চিনিটি আমি অ্যাড করলাম কেন বন্ধুরা, যেহেতু আমরা টক দই অ্যাড করেছি, টমেটো অ্যাড করেছি, অনেক সময় স্বাদটিকে ব্যালেন্স করার জন্য আমি এটিকে অ্যাড করে দিলাম। তারপর যে আমরা ভেজে রেখেছিলাম আলুগুলিকে, আর দিচ্ছি একটা গোটা রসুন। এটা একদমই অপশনাল, তোমরা চাইলে এটিকে স্কিপও করতে পারো রসুনটিকে। তারপর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে ঢেকে আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে এটিকে আমরা কুক করে নেব। যেহেতু আমরা ম্যারিনেডে নুনটি ব্যবহার করেছিলাম, সেই নুনটি স্বাদটি বুঝে তোমরা এর মধ্যে অ্যাড করবে যে কতটা পরিমাণে নুন পরে আমাদের লাগছে। আমি নুনটি অ্যাড করে দিয়েছি। তারপর এটিকে নাড়াচাড়া করে ঢেকে ঢেকে আমি বেশ কিছুক্ষণ ধরে এটিকে কুক করে নেব।
কারণ কেন বন্ধুরা, নাড়াচাড়া করতে হবে, না হলে অনেক সময় নিচে লেগে যাবে আর পুড়ে যাবে, কিন্তু খেতে কিন্তু একদম ভালো হবে না। দেখো আমাদের মাংসটি কত সুন্দর করে সিদ্ধ হয়েছে, কতটা নরম জুসি হয়েছে, খেতে খেতে কিন্তু দারুণ লাগবে, মুখে দিলেই কিন্তু একদমই মিলিয়ে যাবে। কতটা সুন্দর হয়েছে দেখতে দেখো, আমাদের মাংসটি কিন্তু খুবই সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, আলুটিও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তারপরে এখন তারপর এখানে আমি বেশ কিছুটা গরম জল করে রেখে দিয়েছিলাম বন্ধুরা। আমি এখানে ঝোলটি কম রাখবো বলে আমি কম ঝোল অ্যাড করলাম, তোমরা তোমাদের ইচ্ছে মতো গ্রেভি বা ঝোল অ্যাড করতে পারো। তারপর দিয়ে খুব ভালো মতো করে এটিকে আমি কুক করে নেব। আর একটি সিক্রেট বলতে পারো এই রেসিপির, এই গন্ধরাজ লেবুর রস যদি এই লাল মুরগির ঝোলে দেওয়া হয় তাহলে পরে কিন্তু স্বাদ কিন্তু অসাধারণ হয় আর এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এটি একটি টিপস বলতে পারো এই রেসিপির। তারপর এখানে বেশ কিছুটা ধনেপাতা কুচিয়ে আমি অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। আর দিচ্ছি বেশ কিছুটা গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি গোটা গরম মশলা আমি মিক্সিতে বেটে রেখেছিলাম সেটিকে দিয়ে দিলাম। আমি এখানে দুরকম গরম মশলাই অ্যাড করেছি, এই দুরকম গরম মশলাই কিন্তু এই লাল মুরগির ঝোলে যদি ব্যবহার করা হয় তাহলে পরে স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তোমরা অবশ্যই দুরকম গরম মশলা আর অবশ্যই গন্ধরাজ লেবুর রসটি অ্যাড করবে। দেখো বন্ধুরা, আমাদের লাল মুরগির ঝোল কিন্তু একদম তৈরি, গরম গরম আমি সার্ভ করছি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। গরম গরম ভাত, রুটি, পোলাও, নান, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে কিন্তু দারুণ জমে যাবে, আর কিছু দরকারই নেই। তোমরা যদি আমার এই রেসিপির প্রত্যেকটি টিপস ফলো করে এই রেসিপিটি একবার বানিয়ে বানিয়ে দেখো বন্ধুরা, তাহলে পরে কিন্তু যারা ধরো মুরগির মাংস খেতে পছন্দ করে না তারাও কিন্তু মুরগির মাংস খুবই তৃপ্তি করে খাবে আর অনেকটাই ভাত বেশি খাবে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। অবশ্যই আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানিও তোমাদের রেসিপিটি কেমন লাগলো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, এতে আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো সেই রেসিপিগুলি সবার প্রথমেই তোমরা পেয়ে যাবে। আমার ফেসবুকও আর একটি রান্নার পেজ আছে বন্ধুরা, সুইট কিচেন দিয়ে, সেটি লিঙ্ক আমি সবশেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো, সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।